আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ডিজিটাল সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে কাজ করেন, তাদের জন্য এই লিপসের কাজ জানাটা অত্যন্ত জরুরি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা অটোক্যাড 2022-এ অটো লিপসের মাধ্যমে অনেকগুলি জমি এক ক্লিকে ডাইমেনশন করবেন। বন্ধুরা, আপনারা যখন অটোক্যাডে অনেকগুলি প্লট ডাইমেনশন করতে যান তাহলে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু আমরা সেটা এক ক্লিকে আজকে করে দেখাবো। তাহলে বন্ধুরা ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। বন্ধুরা, আমাদের অটোক্যাড ফোল্ডারটি ওপেন আছে। আমরা প্রথমে একটি মৌজা নকশা ইনসার্ট করি। আমরা তাহলে ইনসার্টে ক্লিক করব, অ্যাটাচে ক্লিক করব। তারপর আমরা দেখি আমাদের মৌজা নকশা ডাউনলোডে আছে, my computer, এই যে ডাউনলোড। আমরা এই যে এখানে দেখেন জয়পুরের একটা নকশা, আমরা এটা ইনসার্ট করব। তাহলে আমরা এটা যেহেতু 16 ইঞ্চির স্কেল, তাহলে আমাদের স্কেলের পরিমাণ দিতে হইব 3960। আমরা ওকে ক্লিক করি, আমরা এখানে এটা ক্লিক করলাম। এই যে বন্ধুরা দেখেন, এটা জেলা বাকেরগঞ্জ, থানা নাজিরপুর, এটা একটা জয়পুরের নকশা, এটা একটা সিএস নকশা। আমরা এইখান থেকে দেখেন কয়েকটা প্লট আগে পলিলাইন করে তারপর আমরা সেটাকে ডাইমেনশন করে দেখাবো, অটো ডাইমেনশন করে দেখাবো। তাহলে আমরা এইখান থেকে পলিলাইন থেকে পলিলাইন নিই। বন্ধুরা, তাহলে আমরা এখানে একটা কপি করে এটা আমরা একটু বাইরে নিয়ে যাই। কপি, আমরা এখানে সেটা কপি করব। আচ্ছা, আমরা এখানে এবার কয়েকটা লাইন ডাইমেনশন করে রাখি, তারপর আমরা চেক করে দেখব যে ঠিক আছে কিনা। তাহলে ডাইমেনশন বন্ধুরা, আমরা ডাইমেনশন করে রাখলাম এটা চেক দেওয়ার জন্য। তো এখন আমরা এটা একটু, এখন আমরা এখানে প্রথমে আমাদের সফটওয়্যারটি ইনক্লুড করব। তাহলে কিবোর্ডে লিখবো AP AP, sorry, এই যে এখানে আমাদের ইংলিশ করে নিতে হবে। তাহলে আমরা কিবোর্ডে লিখবো AP AP enter. এই যে দেখেন, এই যে অটোমেটিক ডাইমেনশন অটোক্যাড, আমরা এটা লোড করব। এই যে লোডেড, এই যে লোডেড সাকসেসফুলি, আমরা ক্লোজ করে দিই। এবার কিবোর্ডে লিখবো AD enter. Enter দেওয়ার পরে এখানে অপশন আছে, অপশনে ক্লিক করব। আমরা যদি লাইনের উপরে রাখি তাহলে অ্যাবভ রাখবো, নিচে দিলে এই যে এখানে দেখছেন বিলো, ঠিক আছে। এটা হলো আর্ক ডাইমেনশন যদি হয়, যদি এই যে এরকম আর্ক যেটা বলে, ঠিক আছে, তাহলে আমরা ওকে করব। এবার আমরা এটা ব্লক করে এটা ব্লক করলাম। এবার আমরা এন্টার, এই দেখেন আমাদের ডাইমেনশন অটো হয়ে গেছে। এখন আমরা এটা চেক দিই, তাহলে পশ্চিম পাশের লাইন এটা 79 91, ঠিক আছে কিনা। এই যে 79, এই যে 91, তার মানে 100-এ 100 ঠিক আছে। পাশাপাশি রাখলাম।
এই দেখেন 91 79, 91 79, এটা কত 64 7, এই যে 64 7, এটা কত 11 3, এই 11 3, এটা কত 14, এই যে 14, এটা 79, এই যে 79, এটা 91, এই যে 91। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি কেউ অটোক্যাডে কাজ শিখতে চান বা অটোক্যাড সফটওয়্যার লাগে তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সের নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা, তাহলে আজ আর কথা নয়, আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার আমন্ত্রণ জানিয়ে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।